প্রদীপ করের মৃত্যুর ঘটনায় উপযুক্ত তদন্তের দাবি জানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ Sukanta Majumdar. রাজ্যের শাসক দল ইচ্ছাকৃত ভয়ের পরিবেশ তৈরি করছে বলে কটাক্ষ করেন তিনি।
পুরোটাই নাটক, পুরোটাই নাটক করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে কোনো মৃত্যুই অত্যন্ত খারাপ এবং সেই মৃত্যুর কারণ কি তার ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন। যে কথা বলা বলা হচ্ছে সেটাই কি সত্যি কারণ? দ্বিতীয় প্রশ্ন, যে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা গেল তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি কেন? ও ওটা স্যুট করে না নাকি? কারণ যে জাহাঙ্গীরকে উনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট করবেন ভাবছেন ওই জেলার, সেই জাহাঙ্গীরের গোত্রের লোক ওখানে মারামারি করে মেরে ফেলেছিল, সেই জন্য ওখানে যাওয়া যাবে না। তো এই যে হিপোক্রেসি, একটা এসআইআর এর মতো নিরীহ জিনিসকে বিহারে হয়েছে, বিহারে কার প্রাণ গেছে বলুন? শুধুমাত্র ভয়ের পরিবেশ তৈরি করে দিয়ে মানুষের মনে টেনশন তৈরি করে মানুষকে বিপদে ফেলার কাজ তৃণমূল কংগ্রেস করছে।